হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ কে বলছেন? ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখুন AC তো খুবই দরকার, যা গরম পড়েছে ভীষণই দরকার, কিন্তু দেখুন আমি অত টাকা দিয়ে এখন আমার পক্ষে তো সম্ভব না, আর আমার হাজব্যান্ডও বাইরে থাকে, এখন আমি কী করে AC নেবো বলুন? তো আপনাদের যদি অফার টফার থাকে, ডিসকাউন্ট থাকে বলতে পারেন, আমি দেখতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও জিরো ডাউন পেমেন্ট, ও ওটার সিস্টেমটা কি, কত করে দিতে হবে? না দাদা 2000টা একটু বেশি হয়ে যায়, আপনি আর একটু কম করুন তাহলে আমি চেষ্টা করতে পারি। দেড় হবে? দেখুন না 1600 বেশি হয়ে যায়, দেড় হলে ঠিক আছে, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কী কী ডকুমেন্টস লাগবে বলুন, আমি এক্ষুনি চলে যাচ্ছি। আপনাদের অফিসটা কোথায়? ঠিক আছে, আজই কিন্তু সেট করে দিয়ে যেতে হবে। কতক্ষণ লাগবে? বিকেলের ভিতর পাবো তো? ঠিক আছে ঠিক আছে দাদা, ওকে ওকে, আমি সব জিনিসপত্র নিয়ে চলে আসছি, আপনি একদম রেডি থাকুন, এক্ষুনি আমি বাড়ি থেকে বেরোচ্ছি। AC কিন্তু চাই আজ বিকেলের ভিতর। ঠিক আছে, 1500 টাকা জিরো ডাউন পেমেন্টে, তাই তো? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, আমি আসছি আসছি। কাগজপত্র সব গুছিয়ে নিয়েছি বুঝলেন, আর দেরি করা যায়? মাত্র 1500 টাকা AC দেবে আমায়। চললাম আমি, সব নিয়ে নিয়েছে, এক কলেজে গেছে, তার আগে একটা সারপ্রাইজ দিতে হবে না, এসে এনে তালা মেলা মেরে যাই, ছুটি, টাটা টাটা।
বাবা কত AC দেখো দেখো, তাড়াতাড়ি আমি গিয়ে সব কথা টথা বলে নিয়েছি, সব কাগজপত্র রেডি, আমি ভ্যান অ্যালাউ নিয়ে চলে এসেছি। এবার AC নিয়ে বাড়ি যাওয়ার পালা শুধু। ব্যাস ওরা বলেছে এক্ষুনি লোক লাগিয়ে দেবে, আমার AC fittings হয়ে যাবে। ও
হ্যাঁ মুনিয়া তাড়াতাড়ি বাড়ি আ, দেরি করিস না, দেরি করিস না, আমি বিকেলের ভিতর AC আসছে আমাদের বাড়িতে, আমি তাড়াতাড়ি যাচ্ছি, এক্ষুনি এক্ষুনি চলে আসবে, এই তো AC booking করে এলাম, এক্ষুনি লাগিয়ে দেবে, তাড়াতাড়ি চলে আয়, ঠিক আছে? ওকে রাখি। মা, ও মা, মা গো, ও মা, শুনতে পাচ্ছ না? দরজাটা খোলো। কি গো, এটা চলে এসেছে, মুনিয়া এসে গেছে, কি শীত করছে, ঠান্ডা লাগছে। দাঁড়া মুনিয়া খুলছি। খুলছে না কেন? খুলে ফেলেছি। মুনিয়া আজকে অবাক হয়ে যাবে একদম। এতক্ষণ লাগে তোমার দরজা খুলতে? ভাল লাগে না, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি জানো? অত কথা বলবি না, গর্ভের থেকে এসছিস, দেখ কি ব্যবস্থা করেছি, এই নে রিমোটটা ধর আগে, তোর রোদের থেকে আসা না একদম একদম কুল হয়ে যাবি, ধর রিমোট, দেখ আমাদের AC দেখেছিস? রাগ করছিস কেন? চোখ মোটা করে তাকাচ্ছিস কেন? মাত্র 1500 টাকায়। কত চেয়েছিল জানিস? 2000, 1500 টাকা এনেছি আমি, এই এক মাসই দেবো, আর তো দিতে হবে না, মাত্র 1500 টাকা AC পাবি? 1500 টাকা তোমার কি করে AC দেয় ওরা? তুমি কি ইনস্টলমেন্টে এনেছো? 1500 টাকা AC ইনস্টলমেন্টের টাকা তুমি কোথা থেকে দেবে? হ্যাঁ বাবা এত টাকা সংসার খারাপ চালিয়ে দিতে পারবে তো? ভেবে দেখেছো তুমি কাকে বলে হঠাৎ করে না বলে কই তুমি AC নিয়ে চলে আসলে? বাবার কাছ থেকে কিছু শুনেছো? উফ, তোমাকে নিয়ে না মা আর পারা যায় না, তুমি যে কেন এরকম করো, হঠাৎ হঠাৎ তোমার যা মন চায় তুমি তাই করে, ভালো লাগে না আর কিছু এরকম। আরে আমি কি দেবো নাকি? এক মাস দিয়েছে আর দেবো না, না দিতে পারলে ওরা AC তুলে নিয়ে যাক, আমার তো গরম কমে যাবে, তখন কি আর গরম থাকবে? বর্ষা তো নেমে যাবে। হায় ভগবান, সত্যি মা তোমার যে কি বুদ্ধি।
তুমি জানো 3 মাস পরে তোমার AC নিয়ে চলে যাবে? 3 মাস কি? 3 মাস গরমের তুমি ঠান্ডা AC হাওয়া খেয়ে নেবা, বর্ষাকাল চলে আসবে, তুমি টাকা দিতে পারবে না, তোমার AC নিয়ে চলে যাবে। তুমি কি জানো এর জন্য ব্যাংকের সিভিল পড়ে যেতে পারে? আর কোনো দিন কোনো কিছুতে তোমার জরুরি দরকার হলেও তুমি কোনো টাকা পাবে না, লোন টোন পাবে না। বাবার কি হবে পরিস্থিতি বোঝো, ব্যাংকের সিভিল পুরো ডাউন হয়ে যাবে না? এগুলো বুঝতে শেখো, শুধু মা সংসারটা করলেই হবে না, এগুলো বোঝো। তুমি এই বুদ্ধি নিয়ে AC কিনেছো? হায় রে আমার কপাল! ভাবো একবার, নাকি বর্ষা এসে যাবে, 3 মাস উনি বিনা পয়সা মাত্র 1500 টাকা AC হাওয়া খাবে। আয় রে, বুদ্ধিটা খাটবে না তাহলে কি হবে? এখন টাকা দিতে হবে, আমি টাকা দেবো না। ওই 1500 টাকাই আমি AC রাখবো, AC হাওয়া খাবো।